এটা আমি মনে করি যে আমাদের গুরুত্বপূর্ণ মনে করি সেটা করেছে, কিন্তু এটা ন্যায্য কাজ হইতো পুরোটার যদি একটা সহি অনুবাদ সরাসরি সবাই ছেপে দিত, তাইলে কোনো ওই আপনি যে কারণে কথা বলতেছেন যে চুজ অ্যান্ড পিক করে, হ্যাঁ, আমার যেটা অনুকূল মনে হয়েছে কিংবা মনে হয়েছে এটাকে আমি এটাকে যেটাকে বলে ইয়ে করে এক্সপান্ড করে মানে ইলাস্টিসিটির মানে মানে ইয়ে করে আর কি, প্রচণ্ড চাপ দিয়ে আমার মতো করে এটা মানে করব, এগুলি যে যার মতো করেছে। কিন্তু দেখেন এইটার কোনো ইনফ্লুয়েন্স বাংলাদেশে নাই বলে এটা নিয়ে আমি এখন ভাবি না। বাংলাদেশে এটা নিয়ে এর কোনো ইনফ্লুয়েন্স এখন পড়বে না, কারোর কোনো ইনফ্লুয়েন্স নাই। আমরা যেরকম চাচ্ছি একই রকমভাবে কিন্তু আমি ওই যে হ্যাঁ মিয়া আরেফি, তার ব্যাপারটাও আমার খুব বেশি আলোচনা করতে ইচ্ছা করে না।
মিয়া আরেফিন,
ইচ্ছা করে না কেন? যে ধরেন আপনি বললেন তার সামনে সাংবাদিকরা ছিল, আমাদের এখানে সাংবাদিকদের না না না, আমি এই কথাটাই বলছি যে কোয়েশ্চেনিং এটা কিন্তু কারোর ক্ষেত্রে করা হয় না।
একজন সাংবাদিক প্রশ্ন করলো না যে কিভাবে? হুম হুম জি
মানে মনে করেন পিটার হাসও যদি একটা কথা বলে, তারপরে তাকে এই কথার প্রেক্ষিতে একটা যে দ্বিতীয় তৃতীয় প্রশ্ন করা নাই। আমি গত কয়েকদিন আগে একটা একটা বিসিডিজেসি আমার প্রতিষ্ঠানের একটা উদ্যোগ নিয়ে কয়েকজন সাংবাদিকরা নিয়ে বসছিলাম ডিপ্লোম্যাটিক জার্নালিস্টদের মধ্য থেকে। আলোচনার বিষয় একটাই ছিল প্রশ্ন। সাংবাদিকতা is all about putting up questions before whoever. এখন এই প্রশ্নটা নাই, ওইখানেও নাই। সাধারণ জানার আগ্রহটা নাই যে মানুষটা কে, এই মানুষটার ব্যাকগ্রাউন্ড কি। মানে আমরা যখন প্রথম নিউজটা যাচ্ছে সে যে একজন বাঙালি এটাই স্টোরিগুলিতে যায় নাই, আমি নিজেও পাই নাই প্রথম সিরিজ অফ স্টোরিতে।
সেটাই বলছি আমি।
সো এইটা আমাদের সাংবাদিকতার যে উইকনেস, এগুলি আমরা লং টার্মে আমাদের কিছু একটা করতে হবে। সাংবাদিকদেরকে বুঝাইতে হবে যে তাদের কাজ প্রশ্ন করা এবং সকলকেই সেই প্রশ্ন করা, যে কোনো মানুষ যে কোনো কাজের তাকে প্রশ্ন করা। আমিও যদি কোনো বক্তব্য বিবৃতি দেই আমাকে প্রশ্ন করা যে আমি এটা কেন করছি, কোনটা কেন করছি না। সো এই দুই ক্ষেত্রেই আসলে আমাদের দেশের সাংবাদিকতা বা রাজনীতিবিদ কোনো কিছুই আমার মনে হয় না যে আমরা খুব আশা জাগা নিয়ে একটা সময় পার করতেছি। ওভারঅল আমাদের একটা দৈন্যের সময় যাচ্ছে সামগ্রিকভাবে, এবং যার ফলে আমরা যে আকাঙ্ক্ষা, ধরেন আমি আপনি বা অন্য কেউ, আমরা হয়তো যার যার অবস্থান থাকে, রাজনৈতিক চিন্তা থাকে, আমাদের হয়তো পক্ষপাতিত্বও থাকে কোনো একটা বিষয় বা মানে কোনো একটা মানে আদর্শিক জায়গায়, কিন্তু আমাদের তো একটা গণতন্ত্র বা কতগুলি মৌলিক বিষয়ে তো আমাদের ন্যূনতম একটা জায়গা থাকে যেই জায়গাটাতে আমরা একমত হই। আমার হতাশাটা হচ্ছে যে আমরা নির্বাচনের দিকে এমনভাবে এগোচ্ছি, তাতে কয়েকটা স্টেপ যে আগের চাইতে অগ্রগতি হওয়া দরকার সেটার ক্ষেত্রে অনিশ্চয়তা বেড়ে যাচ্ছে। এই জায়গাটা আমাদের জন্য খুবই হতাশাজনক। এই হতাশা থেকে বেরোনোর, মনে করেন যে আমি আশা জাগি, মানে আশা জাগে আমার মধ্যে এখনো, যে এখনো সময় আছে যদি আমরা কোনোভাবে বিহেভ করি, এখনো সময় আছে আমরা যদি উদারতা দেখাই। আমার এই জন্যই আমি বলবো যে আমাদের টাইমের সেই রিপোর্ট, যেই রিপোর্টটাতে যে আমাদের গণতন্ত্রের চ্যালেঞ্জটা মূলত ওইখানে, গণতন্ত্র নিয়ে যে আমরা চ্যালেঞ্জের মুখোমুখি, এটা আন্ডার শেখ হাসিনা বলছে। এখানে আসলে আন্ডার শেখ হাসিনা না হইয়া গত 15-20 বছরের প্রেক্ষাপটে আসলে এই স্টোরিটা তৈরি, এবং সেখানে শেখ হাসিনার ভূমিকা, তার হার্ড পাওয়ার ইত্যাদি তারা যেটা শিরোনাম করেছে, কিন্তু যেটাই করেছে মূলত এখানে আমাদের গণতন্ত্র, আমাদের সুশাসন এবং বাংলাদেশের ভূমিকা এই অঞ্চলে কি হবে, এই জায়গাটা নিয়ে যে চিন্তার প্রকাশটা হয়েছে বা দুশ্চিন্তাটা বা অনিশ্চয়তা বোধটা তৈরি হয়েছে, আমি মনে করি সেটা প্রপার রিফ্লেকশনে আসে নাই। কারণ পুরোটা কেউ পড়ে ওই লেখার মানে বিষয় এবং মাজাজাটা হজম করে তারপরে আমি এটা নিয়ে কথা বলবো, সেই চর্চাটা হয় নাই। এটা কিন্তু হইতে পারতো, ধরেন না মাধ্যম করে নাই,
মানে রাজনৈতিক দলগুলো করে নাই, সংবাদ মাধ্যমগুলো করে নাই, এমনকি আমি অনেক একাডেমিশিয়ানকে দেখেছি বিদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন, তারাও মানে আমার মনে হয় যে স্টোরিটা লাইভ হওয়ার সঙ্গে সঙ্গে পড়ার আগেই আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিচ্ছে।
না না করে নাই, হ্যাঁ না করে নাই, হ্যাঁ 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 না না অবশ্যই। প্রথমত তো বাংলাদেশে এতই নাই দৃষ্টিভঙ্গি আছে, এই মানে শেখ হাসিনা তো কাভারে, ধরেন আর কিছু না পড়েও হয়তো সেটা নিয়ে কথা বলতেছে।
হুম হুম হুম
শেখ হাসিনার পজিটিভ কন্ট্রিবিউশন কিন্তু এখানে এনাফ এনাফ আলোচনা হয়েছে, কিন্তু এনাফ আলোচনা হয়েছে যে আমাদের জন্য সামনে চ্যালেঞ্জেসগুলি কি।
হুম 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 হুম।
এবং মজার ব্যাপার কি, এটা যে নেসেসারিলি শেখ হাসিনার এগেনস্টে সেটাও না, কারণ শেখ হাসিনাও যেটা বলেন, যেরকম নির্বাচনের কথা বলেন, যেরকম রাজনৈতিক পরিবার থেকে তার উত্থান, উনি যে হতাশা ব্যক্ত করেন, আমি যদি দেখি আমি পয়েন্টস পাই কোথায়, যে শেখ হাসিনার কথার মধ্যে শেখ হাসিনাই কখনো গিয়ে তার দলের ব্যাপারে হতাশা ব্যক্ত করেন, শেখ হাসিনাই লোকজনকে সতর্ক করেন যে এইবার নির্বাচন কিন্তু আগের মতো হবে না। এখন আপনি প্রধানমন্ত্রী হয়তো আরেকটা ওকেশনে বলতেছে যে 14 এবং 18-র নির্বাচনটাকে উনি হয়তো নানান কারণ দেখিয়ে ডিফেন্ড করতেছেন, কিন্তু আমি কিন্তু এই যে উনি ডিফেন্ড করতেছেন এইটাকে অত সিরিয়াসলি নেই না। আমি নেই, উনি যখন দলীয় নেতাকর্মীদেরকে বলেন যেটা কিন্তু আগের মতো নির্বাচন হবে না, তো এই কথাটার মধ্যেই তো ওনার সেই দুঃখ আছে যে নির্বাচনগুলি যথাযথ হয় নাই এবং এটা এরকম চলতে দেওয়া যায় না, সুতরাং তোমরা সতর্ক হও এবং মানুষের কাছে যাও, মানুষ যাতে ভোট দেয়, মানুষের কাছে ভোট নিয়ে নির্বাচিত হইতে হবে।
জি।
এবার তা আমি তো